মেডিকেল বন্ধুরা ছেলে মেয়ে একসাথে মিলে মজা করে বাইরে ঘুরতে যায়, খেতে যায়, ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা কতটা গ্রহণযোগ্য? দেখুন, এই প্রশ্নের উত্তরে আপনারা একজন প্রখ্যাত একজন বিজ্ঞানীর একটি উক্তি আপনারা আমার চাইতে আরো ভালো জানার কথা, যে তিনি বলেছিলেন একজন ছেলে এবং একজন মেয়ে কখনো বন্ধু হতে পারে না। আপনি বলবেন, না ভাই, আমার মনে কোনো বাজে চিন্তা নেই, আপনি এত হুজুর মানুষের সাথে খারাপ চিন্তা কেন করেন? আপনারা হুজুররা যে কোনো কিছুকে এত খারাপভাবে দেখার কারণটা কি? আপনার মনে কোনো খারাপ চিন্তা আসছে না, আমি আপনাকে সত্যবাদী বলে বিশ্বাস করলাম, আমি আপনি অসুস্থ আমি এটা মনে করলাম না, আমি মনে করলাম আপনি সুস্থ, বাট আপনার মনে খারাপ কোনো চিন্তা আসছে না। তো এই না আসাটা এটা চূড়ান্ত না, একটা সীমিত সময় পর্যন্ত হয়তো আপনার মনে খারাপ কিছু আসছে না, কিন্তু একটা সময় আসবে, একটা সময় আসবে। শত সহস্র ঘটনা আমাদের চতুর্দিকে ঘটে থাকে, যে ঘটনাগুলোর দিকে তাকালে, যে ঘটনাগুলোকে স্টাডি করলে আমরা দেখব যে দিনের আলোর মতো পরিষ্কার আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষকে একজন আরেকজনের প্রতি আকৃষ্ট হবে সেভাবে সৃষ্টি করেছেন, সৃষ্টি এভাবে, প্রকৃতি এভাবে। অতএব আপনি এখানে যদি ভালো সাজার চেষ্টা করেন যে না আমার মনে খারাপ কোনো চিন্তা আসে না, তাহলে আপনার ডাক্তার দেখানো দরকার। আপনি যদি বলেন যে আমার খারাপ কোনো চিন্তা আসে না, তাহলে হয় আপনি মিথ্যাবাদী আর না হলে অসুস্থ, দুটার একটা। গোটা পৃথিবীর সমস্ত সভ্যতা বলবে বিজ্ঞাপনে বিলবোর্ডের নামে, নাটক সিনেমার নামে, পত্রিকা সংবাদের নামে, বিভিন্ন নামে নারীকে উন্মুক্তভাবে প্রদর্শন করা হবে, বাট তুমি তোমাকে কন্ট্রোল করতে হবে। এটা কিভাবে যৌক্তিক হতে পারে? আপনি আমাকে শতভাবে আমাকে আমার ধৈর্য হারা হওয়ার পথে আপনি আহ্বান করবেন, নানাভাবে আপনি উস্কে দিবেন, আবার বলবেন না খবরদার, নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। ইসলাম বলে তুমি তোমাকে নিয়ন্ত্রণ করতে হবে, আর তোমার নিয়ন্ত্রণ করার সুবিধার্থে ইসলাম অনেকগুলো বাদ দিতে বলেছে। মেয়েদেরকে বলেছে তোমরা শালীন পোশাকে থাকো, পর্দা করো, ছেলেদেরকে বলেছে তোমরা দৃষ্টিকে সংযত করো, প্রতিষ্ঠানকে বলেছে তোমরা যথাযথ উদ্যোগ গ্রহণ করো। এরপরেও যদি কেউ অন্যায় করে তখন শাস্তির কথা ইসলাম বলেছে। তাহলে ইসলাম অন্যায়ের আগে থেকে পথ দিতে বলেছে, বাদ দিতে বলেছে, আর অন্যান্য সভ্যতা শুধু অন্যায় করতে নিষেধ করে, কিভাবে অন্যায় থেকে মানুষ বেঁচে থাকবে তার পদ্ধতির কথা ইসলাম কিন্তু এই অন্যান্য সভ্যতা কিন্তু বলে না।